জিনিসপত্র নেওয়া ডান, এবার কালীঘাট যাচ্ছি। অ্যান্ড হঠাৎ করেই ঠিক হলো প্ল্যানটা যে মায়ের দর্শন করবো, এত সামনে এসেছি। এবং বলে না মা ডাকলে হয়ে যায় সবটা, তো সেটাই আজকে। আর মন্দির বন্ধ তার 5 মিনিট বাকি, অলরেডি বলে দিয়েছি। তো এই দাদা এবার কত তাড়াতাড়ি নিয়ে যায় দেখা।
এটা কালীঘাটের মেন গেটের যে তোরণটা দেখো কি খুব সুন্দর লাইটিং করেছে। এবং ওয়াও, জাস্ট ওয়াও। আগের বার লাস্ট বার যখন এসেছিলাম বেশ কয়েকদিন আগে, কয়েক মাস আগে, তখন কিন্তু এতটা সুন্দর ছিল না। ওয়াও, পুরো মানে একদম ঘোল পাল্টে দিয়েছে যাকে বলে। এই হলো আমার দোকান, মন্দিরে ঢুকবো চলো।
হ্যাঁ, কালিকা বঙ্গদেশে, বঙ্গদেশে কিন্তু কালীর আধিপত্য একটা আলাদা আছে। তো মায়ের কাছে অনেক দিন পর এবং মন্দির পাল্টানো মানে চেঞ্জ করার পর আমি ফার্স্ট আসছি এবং মায়ের কৃপাতেই সেটা। আজকে আসার কোনো প্ল্যানিংই ছিল না, কারণ দেখতেই পাচ্ছ জামা কাপড় চেঞ্জ।
কতটা ঘুরবি
তো এই হলো অপূর্ব।
অত ঘুরে ঘুরে আসলে আমার মাথা খারাপ হয়ে যাবে।
তো এই দাদা কিন্তু আমাকে খুব ভালো করে দর্শন করায় এবং আমি খুব ব্লেস যে এনাকে পেয়েছি, এত ভালো দর্শন করায়।
কাকে বলছিস?
মানে আমি ব্লগ করছিলাম।
ও
সো এই আর কি। আর এই হলো পুরো মন্দিরটা।
এটা হলো নাট মন্দির, মানে আলটিমেট মন্দিরের ভিতর বাইরে মানে পুরো আলাদা একটা লেভেলে চেঞ্জ করেছে। আর তার মধ্যে ওয়ার্ম লাইট দিয়েছে। গর্ভগৃহের থেকে দেখো জাস্ট উপরটা ওয়াও লাগছে। এবং এত পরিষ্কার কতদিন থাকবে এটাই হলো ব্যাপার, মানুষ যা করে। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, খুব লুকিয়ে লুকিয়ে অনেক কষ্ট করে ভিডিওটা করেছি জাস্ট ভিতরটা দেখানোর জন্য। মাকে দর্শন করো, মায়ের সাজ, যদিও এটা আমি তুলিনি, এটা একজনের থেকে নেওয়া, বাট এটাই আজকের সাজ।
এটা কি কুণ্ড?
হ্যাঁ, এটা কুন্ডুপুকুর, তুই পরে আসবে, পরে ছবি।
আচ্ছা, ওকে ওকে ওকে।
এখন গেট বন্ধ হয়ে গেলে চারদিক ঘুরে ঘুরে যেতে হবে আমাদের।
এই কুণ্ড পুকুরটা কি হয়?
কুন্ডুপুকুরটা এমনি এমনি থাকে,
আচ্ছা আচ্ছা। আরে স্নান যাত্রা তো আসছে বোধ হয় ওই দিন স্পেশাল, মানে ওই দিন তো মায়ের শিলামূর্তি তো স্নান হয় না?
এটা মায়ের ভেতরে, বাইরে হ্যাঁ, ওটা
হ্যাঁ, ওই বছরে একদিনই। অপূর্ব দর্শন এবং মায়ের কৃপাতেই সেটা সম্ভব হলো। আর আজকে কোনো প্ল্যানিংই ছিল না, কারণ আমি মন্দিরে সচরাচর এইসব পরে আসি না, পাঞ্জাবি পায়জামা পরে আসি। তো আজকে মায়ের জন্য সব।
হ্যাঁ, চলে আয়, চলে আয়।
তো চলো, খুব ভালো পুজো হলো সবটাই মায়ের কৃপায়। অ্যান্ড মায়ের মালাও দিয়েছে কিন্তু।
বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, তো কালীঘাটের হিস্ট্রি বলবো, তোমাদের আগেও বলেছি ব্লগে, 51 সতীপীঠের এক পীঠ। এবং এখানে মায়ের কেরি আঙ্গুল, মায়ের কেরি আঙ্গুল পতিত হয়, যেটা শিলা মূর্তি রূপে আছে। এবং সেটা কিন্তু বছরে একমাত্র স্নানযাত্রার দিন স্নান হয়, ঠিক আছে। সো খুব সুন্দর করেছে কিন্তু মন্দিরটা, না?
মানে এত সুন্দর যে করেছে, আমি মানে এইটা করার পর আমি আর মন্দিরে আসিনি।
না, এটা
তো মায়ের দর্শন তো অপূর্ব হলো, আমার অপূর্বই হয় কালীঘাটে দর্শন, আমার সৌভাগ্য। তো এবার যাব নকুলেশ্বর ভৈরব, অর্থাৎ পীঠ ভৈরব যাকে বলে, তাকে দর্শন করতে। কারণ মায়ের দর্শন করে ভৈরবের দর্শন না করলে বোধহয় সেটা অসম্পূর্ণ থেকে যায়। তো এই হলো নকুলেশ্বর শিব মন্দির, ঢুকে দেখাচ্ছি।
ইনি হলেন পীঠভৈরব নকুলেশ্বরজি। তো কালীঘাট মন্দিরের ভিতর যে শিবলিঙ্গ আছে সেটা কিন্তু আলাদা, আর ইনি কিন্তু অরিজিনাল পীঠভৈরব। কালীঘাট মন্দির থেকে একটু এগিয়ে আসতে হয়, কেউ যদি জিজ্ঞাসা করো নকুলেশ্বর শিব মন্দিরটা কোথায়, বলে দেবে। এখন রাত্রের শেষ পুজো চলছে শয়নের।
অপূর্ব দর্শন সবটাই। এবং বলে না, যেদিন যার যেখানে যাওয়ার থাকবে সেদিন সেখানেই হয়। এবং মা যদি ডাকেন, মানে মন্দির 9টায় বন্ধ হয়, তো মন্দির বন্ধ হওয়ার 2 মিনিট আগে আমি জাস্ট ঢুকেছি, এবং আমি ঢুকলাম আর মন্দির বন্ধ হলো জাস্ট। আর নকুলেশ্বরও দর্শন হলো, সব কিছু আলটিমেট টোটাল মায়ের কৃপায় অপূর্ব দর্শন হয়েছে। এই কেনাকাটা ডান অ্যান্ড মন্দির থেকে পুজো দিয়ে আসলাম সেটা দেখলেই, বাট পর্দায় পোষালো কিনা সেটা আমি জানি না, সেটা সর্দি বলতে পারে। পর্দায় কি পোষালো? এত দূর যে গেলি, কেনাকাটা করলি, এত টাকার সোনা গয়না কিনলি, রাতে যদি ডাকাতি পড়ে বাড়িতে কি হবে? এত কোটি টাকার জিনিস কিনলি। সেই তো আলটিমেট পর্দায় বসালো কিনা এটাই হলো বড় কোয়েশ্চেন মার্ক। দেখা যাক বাড়ির লোক কি বলে।